পঞ্চগড়ের রাজনীতিতে এক উদীয়মান ও পরিচ্ছন্ন ভাবমূর্তির নাম আলহাজ ফরহাদ হোসেন আজাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে তিনি পঞ্চগড় ২ বোদা দেবীগঞ্জ আসনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বোদা উপজেলার ময়দানদিঘি ইউনিয়নে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন ফরহাদ হোসেন আজাদ। রাজনীতির অনুপ্রেরণায় জাতীয়তাবাদীর আদর্শে বেড়ে ওঠা এই নেতার জীবন শুরু হয় সাধারণ পরিবারে, কিন্তু তার চিন্তা, দর্শন ও নেতৃত্বের দক্ষতা তাঁকে পৌঁছে দেয় জাতীয় রাজনীতির উচ্চ পর্যায়ে। দীর্ঘদিন ধরে তিনি যুক্ত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে। বর্তমানে তিনি দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, পাশাপাশি পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন সুনামের সঙ্গে। শুধু রাজনীতি নয়, ক্রীড়াঙ্গনেও তার সক্রিয় উপস্থিতি বেশ প্রশংসনীয়। ২০২৫ সালের জানুয়ারি মাসে তিনি নির্বাচিত হন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গভর্নমেন্ট রিলেশন কমিটির ডেপুটি চেয়ারম্যান পদে। এই পদে থেকে তিনি দেশের ফুটবল উন্নয়নে অবদান রাখছেন নিবেদিত প্রাণ হয়ে। ২০২৫ সালের ৪ই মে অনুষ্ঠিত পঞ্চগড় সদর উপজেলার বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে নতুন নেতৃত্ব গঠন ও ফলাফল ঘোষণায় তিনি পালন করেন গুরুত্বপূর্ণ নেতৃত্বমূলক ভূমিকা। দলীয় ঐক্য, শৃঙ্খলা ও তৃণমূলের অংশগ্রহণ নিশ্চিত করতে তার কৌশলী নেতৃত্ব প্রশংসিত হয় দলের সর্বস্তরে। বোদা ও দেবীগঞ্জের সাধারণ মানুষ আজ তার মধ্যে খুঁজে পাচ্ছেন উন্নয়নমুখী নেতৃত্বের প্রতিচ্ছবি। পল্লী উন্নয়ন, শিক্ষার প্রসার এবং তরুণদের কর্মসংস্থান সৃষ্টিতে তার অঙ্গীকার ইতিমধ্যেই স্থানীয়দের মধ্যে সাড়া ফেলেছে। একজন সংগঠক, একজন মানবিক নেতা এবং একজন দূরদর্শী রাজনীতিক আলহাজ ফরহাদ হোসেন আজাদ এখন পঞ্চগড় ২ আসনে বিএনপির আশার প্রতীক। তার নেতৃত্বে নতুন সূর্যোদয় দেখার প্রত্যাশায় পঞ্চগড়ের মানুষ আজ নতুন স্বপ্নে বিভোর।